হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালের পরিবেশটা দেখতে কত সুন্দর লাগছে না?
আবার সেই পুজোয়।
তো তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজ আমি ভোর সাড়ে পাঁচটার সময় উঠেছি, উঠে তারপর রেডি হলাম, রেডি হয়ে বেরিয়েছি। হঠাৎ করে বেরিয়ে যাচ্ছি, তোমরা ভাবছো যে কোথায় যাচ্ছি। তো যাই হোক, ননদের বাড়িতে ছিলাম, সেটাই হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি যে ননদের বাড়ি থেকে আমি বাড়ি আসছি। তো ননদের বাড়ি থেকে বাড়ি আসবো বলে রেডি হয়ে বেরিয়ে গেলাম। টোটো আসলো, টোটোতে উঠে পড়লাম, উঠে এবার বেরিয়ে যাচ্ছি। ওখানে ননদ টনদ সবাই মিলে ছাড়তে এসেছিলো, ছেড়ে দিয়ে গেল। তারপরে কি বলতো, ননদের বাড়িতে পুজোতে যেতে পারিনি, তারপরে একদিন গিয়েছিলাম। তো পুজো তো দেখাতেই পারলাম না, সামনে যে মন্দিরগুলো ছিল ওগুলো দেখালাম। তারপরে দেখো গ্রামের পরিবেশটা কত সুন্দর, পুরো মাঠের জমিগুলো কত সুন্দর দেখাচ্ছে। দেখো গ্রাম্য পরিবেশ এমনিতেই ভালো লাগে। তো যাই হোক, তারপর বাসে করে বাড়িতে চলে আসলাম। আসার পর একটু রেস্ট করে তারপর ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিলাম, করে নিয়ে একটু বসেছিলাম, কিন্তু বসার সময় পাইনি খুব একটা, কারণ আজকে আমাদের ভোট ছিল, ওই জন্য তাড়াহুড়ো করে সকালেই বেরিয়ে আসলাম। তো তাই রেডি হয়েছি, ভোট দিতে যাব। কী বলতো, রেডি হওয়ার কিছুই নেই, যেই ড্রেস পরে গ্রাম থেকে আসলাম সেই ড্রেস পরেই আবার ভোট দিতে গেলাম। তো যাই হোক, ভোট দিয়ে আসি। প্রথম এখানে ভোট দিচ্ছি, খুব অনুভূতিটা ভালো লাগছে, খুবই ভালো লাগছে আমার, কারণ আমি এখানে ভোট কখনো দিইনি, এই প্রথম দিলাম। তো যাই হোক, ভোট দিতে যাই, ভোট দিয়ে এসে একটু রেস্ট করব। তো চলো আমাদের সাথে ভোট দিতে, আমার সাথে। কী বলতো, ভোটের ওখানে না কোনো ভিডিও করতে দিচ্ছে না, তাই বেশি কিছু ভিডিও করতে পারবো না। শুধু হাঁটতে হাঁটতে যাচ্ছি, এটুকুই করলাম, এর বেশি আর কিছু করতে পারবো না। তো যাই হোক, ভোট দিয়ে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ওইগুলো আর তোমাদের সাথে দেখা শেয়ার করা হয়নি। তো ভোট দিয়ে এসেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখালাম। তো যাই হোক, ভোট দিয়ে খুব ভালোই লাগলো। তোমরা কেমন আছো, ভালো কেমন ভোট দিয়েছো একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের আমার এইটুকুই ব্লগ ছিল, কারণ ভোট দেওয়াটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট ছিল, ওই জন্য আমি একটু একটু করে স্কিপ করে তুলে নিয়েছিলাম, বেশি তুলতে পারিনি, কারণ শুধু ভোট দেওয়াটার জন্য, শুধু ভোটের জন্যই আমি ভিডিওটা বানালাম। হ্যাঁ, ওকে, টাটা।